ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন বলেছেন, ট্রাম্পের শুল্কনীতি একই সঙ্গে আমেরিকা ও বিশ্বের অর্থনীতিতে ধসের কারণ হবে। সোমবার বেলজিয়ামের ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে তিনি আমেরিকা ও ইউরোপের মধ্যে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি করার প্রস্তাব দেন। এদিকে আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধ এড়াতে একটি চুক্তি করার বিষয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার একটি গাড়ি কারখানা পরিদর্শনে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী আরও বলেন, বিশ্বজুড়ে মুক্ত বাণিজ্যের পরিবেশ তৈরির লক্ষ্যে মিত্রদের মধ্যে আলোচনা চলছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ব্যাপক শুল্ক বৃদ্ধির প্রতিক্রিয়ায় বিশ্ববাজারে ধস নেমেছে। তবে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প উল্টো দাবি করে বলেন, এরই মধ্যে তার শুল্কনীতির সুফল পেতে শুরু করেছে দেশের মানুষ। পাল্টা শুল্কের কারণে বিলিয়ন বিলিয়ন ডলার আসছে আমেরিকায়। তিনি আরও দাবি করেন, আমেরিকায় বর্তমানে কোনো মুদ্রাস্ফীতি নেই। এদিকে শুল্কের প্রভাবে সোমবারও নিজেদের বাজারে ব্যাপক দরপতন দেখেছে ইউরোপ। এরই মধ্যে ইউরোপিয়ান ব্যাংকিং শেয়ারের সূচক আরও চার দশমিক আট শতাংশ নেমে গেছে, যা সাম্প্রতিক সর্বোচ্চ অবস্থান থেকে বিশ শতাংশের বেশি পতন। এই পতনের অর্থ হল ইউরোপিয়ান ব্যাংকিং সেক্টর এখন বেয়ার মার্কেটে প্রবেশ করেছে, যা ভাবিয়ে তুলছে ইউরোপিয়ান নেতাদের। শুল্ক নিয়ে লুক্সেমবার্গে এক বৈঠকে বসেন ইউরোপিয়ান ব্লকের বাণিজ্য বিষয়ক শীর্ষ নেতারা। বৈঠকের আগে জার্মানির অর্থমন্ত্রী রবার্ট হাবেক বলেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতির জন্য ধ্বংসাত্মক। এর বিরুদ্ধে ইউরোপের একসাথে প্রতিক্রিয়া জানানো উচিত বলেও মনে করেন তিনি।
Insofern trifft die Argumentation, die Trump zur Grundlage seiner Entscheidung
Trump যে যুক্তিতে তার সিদ্ধান্ত নিয়েছেন তা একেবারেই অযৌক্তিক। আমাদের এই বিতর্কে জড়ানো উচিত নয়। পারস্পরিক শুল্ক আরোপের এই ধরনের পাল্টা ব্যবস্থা বড় ধরনের ভুল। এই ধরনের পদক্ষেপ দিয়ে তিনি বিশ্ব অর্থনীতির মারাত্মক ক্ষতি করছেন। শেয়ার বাজারগুলো ইতোমধ্যে ধসে পড়েছে, যার ক্ষতি আরও বড় হতে পারে।
Maßnahmen, die er ergriffen hat, mit schwerem Schaden.
ফ্রান্সের বাণিজ্যমন্ত্রীর প্রতিনিধি লরেন্ট সেইন্ট মার্টিন বলেন, শুল্ক আগের জায়গায় নিয়ে আসতে আমেরিকার সঙ্গে আলোচনায় প্রস্তুত ফ্রান্স, তবে প্রয়োজন হলে ইউরোপ পাল্টা জবাব দেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
Our end goal remains the same, is to negotiate de-escalation and negotiate back to where things were. And if it's not possible, of course, European Union must react, must react firmly and must react proportionately.
ব্রাসেলসে এক বৈঠকে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন বলেন, এই শুল্ক একই সঙ্গে আমেরিকা ও বিশ্ব অর্থনীতিতে ধসের কারণ। এ সময় ইউরোপ ও আমেরিকার শিল্পপণ্যের জন্য জিরো ফোর জিরো শুল্ক চুক্তির প্রস্তাবের কথাও জানান তিনি।
Nonetheless, we stand ready to negotiate with the United States. Indeed, we have offered zero for zero tariffs for industrial goods, as we have successfully done with many other trading partners.
Because Europe is always ready for a good deal, so we keep it on the table.
একটি গাড়ি কারখানা পরিদর্শনে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, আমেরিকার সাথে শুল্কের বিষয়ে দুই পক্ষেরই স্বার্থ রক্ষা হবে এমন চুক্তি নিয়ে আলোচনা আগাচ্ছে। একই সঙ্গে বিশ্বজুড়ে উন্মুক্ত বাণিজ্যের লক্ষ্যে মিত্রদের নিয়ে কাজ চলছে বলেও জানান তিনি।
And so, of course, we will keep calm and fight for the best deal with the U S. And we've been discussing that intensely over the last few days. But we are also going to work with our key partners to reduce barriers to trade across the globe.
এদিকে বাজার বিশ্লেষকরা সতর্ক করেছেন, ট্রাম্পের এই ট্যারিফ নীতি বিশ্বকে বড় ধরনের মন্দার দিকে ঠেলে দিতে পারে। প্যারিসের একটি বিশ্ববিদ্যালয়ের স্কুল অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ডিন আরাঞ্চা গঞ্জালেস বলেন, ট্রাম্পের এমন পাগলাটে সিদ্ধান্তে বিনিয়োগকারীরা আতঙ্কিত হওয়ায় মার্কেটে ধস নামছে। এই নীতি আমেরিকার জনগণ ও ব্যবসায়ের জন্য ভয়াবহ ক্ষতি বয়ে আনবে বলে আশঙ্কা করে ট্রাম্প প্রশাসনকে এখনই পজ বাটন চাপতে আহ্বান জানান তিনি।
Take a hard look at the facts, and the facts are pointing in negative direction, negative for the U S citizens, negative for investors in the U S, negative for business in the U S, with huge ramifications for the rest of the world. Pause button now.
Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।